না এখন পর্যন্ত তো কোন শঙ্কা নাই এবং কোন রকম বিরূপ পরিস্থিতির মুখোমুখি আমরা হই নাই কারণ জনগণের স্বতঃস্ফূর্ত সারা যেখানে যাচ্ছি আমি এক এক দিন এক একটি ইননে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় দিচ্ছি এবং অনেকগুলো পথসভা করছি সন্ধ্যা পর্যন্ত এবং সব জায়গায় মানুষের সীমাহীন আগ্রহ এবং উচ্ছ্বাস দেখছি তাতে মনে হচ্ছে যে অনেক বছর পর যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে ভোটাররা আগ্রহ নিয়ে আমাদের কথা শুনছে আমাদের কাছে অনেক প্রতিশ্রুতি পাচ্ছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে যে 12 তারিখে তারা সরকার সরকার ভোটকেন্দে যাবে আমার মনে হয় যে আপাতত যে পরিবেশ দেখছি তাতে ভোটার আজও নিয়ে ভোটকেন্দে যাবে এবং ইলেকশন সুষ্ঠু হবে অন্তত এখানে আমার কাছে তাই মনে হচ্ছে জি আর পুরো মাদক বিত পুরো মাদক বিত হবে না কারণ বড় দলের উপরে কিছু ডিপেন্ড করে আমি চাইছি যে একটা সুষ্ঠু পরিবেশ যেহেতু সরকার তৈরি করেছে অতএব এই পরিবেশটা অক্ষণ থাকুক বড় দল হিসেবে এবং বড় দলের প্রার্থী হিসেবে আমারও দায়িত্ব যে সরকারের যখন যে নিয়ম কারণ তারা আমাদেরকে জানিয়ে দিচ্ছে আমরা সেটা মেনে নির্বাচন আচরণবিধি মেনেই আমরা নির্বাচনী কাজে এবং প্রতিপক্ষ দেখছি তারাও সুন্দরভাবেই করছে মানে আমি একটা এলাকায় আসছি ওই এলাকায় সাধারণত অন্য প্রতিপক্ষরা যাচ্ছে না কারণ আমি ফেসবুকে তো তিন চার দিন আগে আমার কর্মসূচি দিয়ে দিচ্ছি তারাও তাদের কর্মসূচি আমি এগারো দলের জোটের নেতৃকে দেখেছি সেও দিয়ে দিচ্ছে ফলে আমাদের মধ্যে এই জিনিসটা এখনো হয় না ইনশাল্লাহ হবে না কর্মীদের কেমন সারা পাচ্ছেন কর্মীদের ব্যাপক সারা পাচ্ছি কারণ তা আসলে বেশ কয়েকটি নির্বাচন আমরা আসলে এইভাবে সুন্দর মতো করতে পারিনি মনের মতো করতে পারি নেতা কর্মীরা উচ্ছ্বাস আগ্রহ ভয়ভীতি উপেক্ষা করে নির্বাচন করতে পারি না এইবার করতে পারছে তো জন্য সবাই একটা উৎফুল্ল ব্যাচ পরে মিছিল নিয়ে হাতে ধানের শিষ নিয়ে তারা সবাই আমাদের পথে সবাই আসছে রাস্তায় আমাদেরকে হাত মিলাচ্ছে দৌড়ে আসছে দোকান থেকে উঠে মুরব্বী বয়স্ক লোক আশি বছর বয়স তারও তার আগ্রহ কামনা আমাকে একটু দেখবে আমার সাথে একটু বুকে বুক মিলাবে এই জিনিসগুলো অতীতে নির্বাচন আমি দেখি নাই এইবার দেখছি দৈনিক আজকের বাংলা ডট নেট